ইসরায়েলের সাথে যুদ্ধ নয়, আমেরিকার শক্তি, তাদের টেকনোলজি, তাদের ওয়েপন্স, তাদের সবকিছু তাদের। সুতরাং এত বড় একটা শক্তির সাথে যুদ্ধ, ছয় মাসের মতো যুদ্ধ হয়ে গেল, কিন্তু এই এতটুকু গাজা, তাই না? এই যে বিশ কত মাইল, বিশ পঁচিশ মাইল, যার দৈর্ঘ্য আর প্রস্থ মনে হয় পাঁচ মাইল হবে, এই অংশটুকু জয় করতে পারেনি। কোরআন শরীফ আল্লাহ তো বলছেন যে এই যে এটা তোমাদের কি হলো যে এই যে মানুষ নির্যাতিতরা খাচ্ছে, তো সেখানে তোমরা যুদ্ধ করছো না কেন, জিহাদ করছো না কেন? যেটা it is a total surrender, total surrender. আর এটা হচ্ছে it is a it is a Versailles for the Palestinians. অর্থাৎ চুক্তি যেভাবে হয়েছিল, হ্যাঁ, যেভাবে সম্মানজনক ভাবে এরা চুক্তি করেছিল, সেইভাবে একটা চুক্তি চাপিয়ে দিল এদের উপরে, রিকগনিশন দিল বা ওটাকে তিনটা ব্লক করে দিল, যে ব্লক করে এ বি সি এইরকম দাম দিল, সিক্সটি পার্সেন্ট তাদের পুরা দখল, আর বাকিগুলোতে বললো যে তোমরা চলতে পারবা তো, কিন্তু এই আমাদের এই নিয়ন্ত্রণ থাকবে, এই নিয়ন্ত্রণ থাকবে, এই নিয়ন্ত্রণ থাকবে। অর্থাৎ এরপরে এ তাদের এই কন্ডিশনকে কেউ কেউ বলছেন যে এটা ওপেন প্রিজন, এটা কেউ কেউ বলছেন যে এটা এটা হচ্ছে এটা একটা জঘন্য কারাগার, এটা মানুষ সেখানে বাঁচতে থাকতে পারবে না। এখন তো দেখা যাচ্ছে সেখানে যে টোটাল এদেরকে পুরা নিঃশেষ করার জন্য ক্লিনজিং, যেটা বলে এথনিক ক্লিনজিং, এটা এটা চালিয়ে যাচ্ছে। এবং বলছেন যে গতকাল যে ঘটনাটা ঘটলো, কি দুঃখজনক ঘটনা, এইগুলি আমরা আমাদের চোখের সামনে হচ্ছে, কিন্তু আমরা এত বিরাট একটা জনসংখ্যা মুসলমান, হ্যাঁ, সারা পৃথিবী ছড়িয়ে আছে কতটা রাষ্ট্র, কিন্তু কোনো রাষ্ট্রের কোনো রাগ আমরা শুনতে পাচ্ছি না। আপনারা আপনাদের সৌভাগ্য ইতিহাসে আপনাদের নাম লেখা থাকবে যে অন্তত বাংলাদেশে আপনারা এখান থেকে আপনারা এর সাথে সহানুভূতি দেখাচ্ছেন, অন্তত দোয়া করছেন। ইসরায়েলের সাথে যুদ্ধ নয়, আমেরিকার শক্তি, তাদের টেকনোলজি, তাদের ওয়েপন্স, তাদের সবকিছু তাদের। সুতরাং এত বড় একটা শক্তির সাথে যুদ্ধ, ছয় মাসের মতো যুদ্ধ হয়ে গেল, কিন্তু এই এতটুকু গাজা, তাই না? এই যে বিশ কত মাইল, বিশ পঁচিশ মাইল, যার দৈর্ঘ্য আর প্রস্থ মনে হয় পাঁচ মাইল হবে, এই অংশটুকু জয় করতে পারেনি। তার কারণ কি? এদের আল্লাহ শক্তি দিক যে এরা রেজিস্ট করুক, এবং আমরা তার তাদের সাথে আছি, আমরা দোয়া করছি তো অন্তত আমরা যা যা।
পারি আমরা তা করছি। কোরআন শরীফ আল্লাহ তো বলছেন যে এই যে এটা তোমাদের কি হলো, তোমাদের কি হলো যে এই যে মানুষ নির্যাতিতরা খাচ্ছে, তো সেখানে তোমরা যুদ্ধ করছো না কেন, জিহাদ করছো না কেন? কিন্তু আমাদের কোনো রাষ্ট্র যারা, তাদের কাছে আমরা ক্ষমতা দিয়েছি, আমরা দিয়েছি অথবা তারা জবরদখল করে রেখেছে, তাদের তো এইদিকে কোনো সহানুভূতি তারা দেখাচ্ছে না, কারণ তাদের প্রয়োজন নাই। তাদের প্রয়োজন সমাজ ক্ষমতাকে টিকিয়ে রাখা।